হ্যালো ফ্রেন্ড, আজকের আমি তোমাদের আর এক নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমি তোমাদের মেগাস্থীনিস ও তার লেখা ইন্ডিকা গ্রন্থ নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। বলা যায় যে পশ্চিম এশিয়ার গ্রিক রাজা সেলুকাস খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের শেষ দিকে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্তের রাজধানী পাটলিপুত্রে এক গ্রিক দূতকে প্রেরণ করেন। রাজদূত মেগাস্থীনিস তার প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে ভারতবর্ষ সম্পর্কে এক বিস্তৃত বিবরণ গ্রিক ভাষায় লিপিবদ্ধ করেন। তার এই ভারত বিবরণের নামে ইন্ডিকা। এল ব্যাসাম লিখেছেন যে মেগাস্থিনিসের বিবরণ কোনো একজন বিদেশির ভারত সম্পর্কে প্রামাণিক ও ধারাবাহিক প্রথম প্রতিবেদন। ইন্ডিকার বিবরণের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ভারত ও তাম্রপর্ণীর ভৌগোলিক বিবরণ, ভারতের উর্বরতা, পাটলিপুত্র নগরের বিবরণ, সাতটি জাতি, দার্শনিকদের অভাব প্রভৃতি। চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কাল ভারতবর্ষের ইতিহাস রচনায় মেগাস্থিনিসের বিবরণ একটি গুরুত্বপূর্ণ উপাদান। তার রচনা অবশ্য কোনো স্থানে জনশ্রুতির উপর ভিত্তি করে রচিত। রাজধানী পাটলিপুত্রের একটি সুন্দর বিবরণ মেগাস্থীনিস রেখে গেছেন। তিনি একে ভারতের সর্বাপেক্ষা বৃহৎ নগর বলে বর্ণনা করেছেন। চতুর্দিকে এক গভীর পরিখা ছিল। তাছাড়া নগরটি প্রাচীর দ্বারা পরিবেষ্টিত ছিল। এর উদ্যান ও স্তম্ভরাজি সকলের বিস্ময় উৎপাদন করত। মেগাস্থিনিসের মতে তদানীন্তন ভারতীয় সমাজ সাতটি শ্রেণীতে বিভক্ত ছিল: দার্শনিক, কৃষক, পশুপালক, ব্যবসায়ী, যোদ্ধা, গুপ্তচর এবং অমাত্য। বস্তুত তিনি বৃত্তির উপর ভিত্তি করে এই ভাগ করেছিলেন। রাজা অমাত্য ও সচিবদের সহায়তা ও পরামর্শক্রমে শাসন কার্য পরিচালনা করতেন। 30 জন সদস্য নিয়ে সমর পরিষদ গঠিত হয়। মেগাস্থিনিসের মতে ভারতবর্ষে তখন দাস প্রথা ছিল না। ভারতবর্ষের জনগণ ছিল সরল এবং অনাড়ম্বর জীবনযাপন করত। অনেক স্থানে জনশ্রুতির উপর নির্ভর করে তিনি হয়তো তথ্য সরবরাহ করতেন। মৌর্য রাজধানী পাটলিপুত্র নগরী সম্রাট চন্দ্রগুপ্তের রাজপ্রাসাদ ও রাজসভা ও সেনা শিবিরের যে বিস্তৃত বিবরণ তিনি দেখিয়ে গেছেন তা ছিল তার প্রত্যক্ষ অভিজ্ঞতালব্ধ।
এবং এই কারণেই তা খাঁটি। মৌর্য শাসন ব্যবস্থা সম্পর্কে তিনি যা লিখেছেন তা অনেকাংশে মিলে যায় কৌটিল্যের অর্থশাস্ত্রের লেখা সাথে। তো আজকের এই পর্যন্ত মেগাস্থীনিস ও তার ইন্ডিকা গ্রন্থ নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না।